এদিকে দিনাজপুরে সরকারিভাবে বোরো ধান ও চাল সংগ্রহ লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে। এ পর্যন্ত 36% চাল ও মাত্র 15% ধান সংগ্রহ হয়েছে। এ নিয়ে আরও তথ্য জানাতে এই মুহূর্তে শহরের সরকারি খাদ্য গুদামের সামনে আছেন সহকর্মী গোলাম নবী দুলাল। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
দিনাজপুরে আপনার সরকারের যে সংগ্রহ অভিযান বোরো ধান চাল, এটা কিন্তু আপনার অব্যাহত রয়েছে। আমি এই মুহূর্তে দিনাজপুর সিএসডি এলাকায় রয়েছি। এখানে আপনার যারা এই চাল এবং ধান যারা দিচ্ছেন তারা কিন্তু এই গোডাউনগুলোতে তারা আপনার চাল এখানে আপনার দিচ্ছেন। আপনি দিনাজপুর সংগ্রহ অভিযানের যে তথ্য সেটি আপনাকে জানিয়ে রাখি যে জেলা পর্যায়ে দিনাজপুরে এবার চালের যে লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে সেটি হচ্ছে 1,14,000 মেট্রিক টন এবং ধান 17,780 মেট্রিক টন। এবারও কিন্তু ধানের যে লক্ষ্যমাত্রা অর্জিত না হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। যদিও এখানকার জেলা খাদ্য নিয়ন্ত্রক আপনার সুবীর নাথ চৌধুরী তিনি জানিয়েছেন যে 31শে আগস্ট পর্যন্ত এই সংগ্রহ অভিযান চলবে। এর মধ্যেই চালের যে লক্ষ্যমাত্রা সেটা অবশ্যই অর্জিত হবে। তবে আজ পর্যন্ত চালের যে লক্ষ্যমাত্রা সেটি হচ্ছে 36% হয়েছে এবং ধান এ পর্যন্ত 15% আপনার এখানে অর্জিত হয়েছে। যেহেতু ধান এবং চাল এই দিনাজপুরের সংগ্রহ অভিযান আপনার এটা অব্যাহত রয়েছে, সেটা আপনার সরকারি ধান সংগ্রহ অভিযানের জন্য সরকার যে আপনার শর্ত দেওয়া হয়েছে সেটি অত্যন্ত শক্ত এবং কৃষকরা যেটা বলছেন যে সরকার যে শর্ত দিয়েছে বিশেষ করে ধানের যে আর্দ্রতা সেটা শতকরা আপনার 14% সেটা লাগবে এবং আপনার এই আর্দ্রতা অনুযায়ী আপনার কৃষকরা কিন্তু সরকারের ঘরে ধান তেমন দিতে পারছেন না। আপনি জানেন যে গত 15-20 দিন আগে আপনার এখানে প্রাকৃতিক যে দুর্যোগ এসে দুর্যোগের কারণে কিন্তু ধান ভেজা রয়েছে, এই কারণে কৃষকরা কিছুটা হলেও আমরা সমস্যায় পড়েছেন। তবে এবারও আশা করছেন ধানের লক্ষ্যমাত্রা অর্জিত না হলেও চালের লক্ষ্যমাত্রা অর্জিত হবে। তো আমার কাছ থেকে সর্বশেষ ধান এবং চাল সংগ্রহের অভিযানের এই ছিল।
সরাসরি যুক্ত ছিলাম দিনাজপুরে।